এমবিবি বিমানবন্দর থেকে গ্রেপ্তার ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশী নাগরিক। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান, গতকাল এমবিবি বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় সিআইএসএফ এর তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি। পরে তাদের বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানার পুলিশ এবং আজ তাদের আদালতে পেশ করা হয়। তবে এই অবৈধভাবে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে বিএসএফ এর সঙ্গে বৈঠকে বিএসএফ কে দেওয়া পরামর্শ অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে ব্যর্থ। এখন দেখার আগামী দিনে অবৈধ অনুপ্রবেশ রুখতে পুলিশ বিএসএফ কি ব্যবস্থা গ্রহণ করে।
করা হয়েছে, ঘটনাটা কি হয়েছিল?
উম, গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের কাছে খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে উম, কিছু লোক ট্রাভেল করছিল। তো তারপরে সিআইএসএফ ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তখন ওদের কাছে কোনো ভ্যালিড কোনো কাগজপত্র দেখাতে পারেনি ওরা। তারপরে সিআইএসএফ আমাদেরকে খবর দেয়, তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।